আসসালামু আলাইকুম। মানুষের মানবীয় গুণ কি? মানুষের মানবীয় গুণ কি খারাপ অভ্যাসকে, খারাপ শিক্ষাকে খুব সহজে রপ্ত করে, খুব সহজে সেটিকে আয়ত্ত করে মৃত্যু পর্যন্ত কন্টিনিউ করা? না, এটি মানুষের মানবীয় গুণ হতে পারে না। এটি কোনো মানবীয় গুণ হতে পারে না। এটি অমানুষের অমানবীয় গুণ। তাছাড়া ষোলো বছরের শিক্ষা ষোলো দিনে কি করে ভুলে যেতে পারে? খুব সহজেই এটি ভুলে যেতে পারবে না। তাদের মানসিকভাবে যে তারা ব্যাধিগ্রস্ত হয়ে পড়েছে, ষোলো বছরে দুর্নীতি করো, লুটপাট করো, ভাঙচুর করো, হত্যা করো, গুম করো, খুন করো, আগুন দিয়ে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, সব কিছুর নাম দাও জামাত বিএনপির। এই যে যে তারা মানসিকভাবে এক প্রকার ব্যাধিগ্রস্ত হয়ে গেছে, মানসিকভাবে তারা এই যে যে ব্যাধিগ্রস্ত হয়ে গেছে যে যত অপরাধী করি না কেন এই অপরাধের দায় পড়বে ভিন্ন একটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর। তাই তো তারা এর থেকে খুব সহজেই বের হতে পারবে না। মাত্র তো ষোলো বছরের শিক্ষা, মাত্র তো হলো ষোলো দিন, কি করে তারা ভুলে যায়? দর্শক, যুবদলের নামে চাঁদাবাজি করছে ছাত্রলীগ নেতা, ধরাও পড়ে গেছেন। জাতীয়তাবাদী যুবদলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করার সময় এক ছাত্রলীগ নেতাকে আটক করা হয়েছে। শনিবার একত্রিশে আগস্ট রাতে gulsan দুইয়ের বাষট্টি নম্বর রোডে মোস্তাফিজুর রহমান সিজারের বাসায় চাঁদাবাজি করতে যান gulsan থানা ছাত্রলীগ নেতা সাব্বির সহ পাঁচজন। এদের ব্রেন কিভাবে নষ্ট হয়ে গেছে বোঝা যায় যে মাত্র তো তিন সপ্তাহ পার হতে পারল না, এখনই এরা সেই পূর্বের ধাঁচে তাদের কার্যক্রম পরিচালনা করতে চাচ্ছে। তাহলে দেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি একটা ভয়াবহ পরিস্থিতিতেই তো এখনও আছে, চলমান চলমান রয়েছে একটি পরিস্থিতি। তার ভিতরে এরা কোন সাহসে এই অপকর্মগুলো করতে যায় বুঝতে হবে তাদেরকে কিভাবে শিক্ষা দেওয়া হয়েছে, তাদের নীতি নৈতিকতাকে কোন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, তাদের ধ্যান ধারণা চিন্তা চেতনাকে একেবারে নিম্ন পর্যায়ে নামিয়ে দেওয়া হয়েছে। তারা বুঝে গেছে, তারা যুবক, তারা এই বয়সে এই বিষয়টি তারা রপ্ত কিভাবে করতে পারলো? অর্থাৎ তারা যুব বয়সের আগেই, কিশোর থেকেই তারা শিখে গেছে যত অপরাধী করি না কেন ভিন্ন একটি রাজনৈতিক দলের উপর দিয়ে চাপিয়ে দেওয়া হবে। যেখানে হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, জ্বালাও পোড়াও, আগুন দিয়ে ট্রেনে আগুন দিয়ে মানুষ মারা, সমস্ত দায়ভার কিন্তু দেখা যাচ্ছে ঘটনা ঘটার পরেই ডিএমপির পক্ষ থেকে সাবেক যারা ছিলেন, পুলিশ প্রধান থেকে শুরু করে সকলেই সাংবাদিক সম্মেলন করে কোনো প্রকার তদন্ত ছাড়াই বলে দিয়েছেন যে এই ঘটনাগুলো জামাত বিএনপি ঘটিয়েছে, অথচ আজ পর্যন্ত একটি ঘটনার সুষ্ঠু তদন্ত হয়নি, সে আজ পর্যন্ত একটি ঘটনার কোনো প্রকার বিচার হয়নি। ট্রেনে নির্বাচনের আগে কিভাবে নৃশংসভাবে ট্রেনে আগুন দিয়ে মানুষদের, জীবন্ত মানুষদেরকে জ্বালিয়ে, মহিলা ছিল, শিশু ছিল, তাদেরকে পুড়িয়ে মারা হয়েছে। তদন্ত হয়েছে কোনো? বিচার হয়েছে কোনো? চিহ্নিত হয়েছে কেউ, কে করেছে এই ঘটনাগুলো, কারা এই দুষ্কৃতিকারী? হয়নি তো। এই শিক্ষাটা তাদের ভিতরে রয়ে গেছে। যাই হোক, এ বিষয়ে Dhaka মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেন, শনিবার রাত পৌনে একটার দিকে বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল ও যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের মাধ্যমে তিনি চাঁদা দাবির বিষয়টি জানতে পারেন। তিনি বলেন, এরপরে চাঁদাবাজদের ধরতে তাৎক্ষণিক gulsan ও বনানী থানার যুবদল নেতাদের সেখানে পাঠাই। দেখা যায় gulsan থানা ছাত্রলীগ নেতা সাব্বিরের নেতৃত্বে মোট পাঁচজন মুস্তাফিজুর রহমান সিজারের বাড়িতে গিয়ে যুবদলের নামে চাঁদা দাবি করছে। পরে তাদেরকে ধরে gulsan থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন gulsan থানার ডিউটি অফিসার আনোয়ার হোসেন খান। তিনি বলেন, আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।